বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ঘরে কিভাবে সুন্দর এবং খুব টেস্টি ধোঁকা রান্না করা যায় তার রেসিপি। মানে ধোঁকাটাকে আমরা কিভাবে ঘরেই তৈরি করে ফেলতে পারি। প্রথমে ছোলার ডালটাকে আমি কয়েক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এরপর ছোলার ডালগুলোকে ভালো করে ধুয়ে আমি এটাকে মিক্সি জারের মধ্যে দিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে নিলাম কয়েক টুকরো আদা, কয়েকটা লঙ্কা, লবণ আর অল্প একটু চিনি। চিনিটা কিন্তু অবশ্যই ইউজ করবে, কেননা চিনিটা যদি ইউজ না করা হয় তাহলে না ধোকার ঠিক টেস্টটা খুব একটা সুন্দর আসে না। আর চিনিটা যদি ইউজ করা হয় তাহলে ধোকার টেস্টটা বেশ ভালো লাগে। এরপরে দিয়ে নিলাম এর মধ্যে জিরের গুঁড়ো, দিয়ে নেব একটু হলুদ। হলুদটা দিলে ধোকার কালারটাও সুন্দর হয়। এরপরে দিয়ে নেব ধনের গুঁড়ো, আর তারপরে এর মধ্যে একটু জল দিয়ে এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। বন্ধুরা, তোমাদের যদি আমার এই ধোকার রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের এটা এইভাবে ধোকাটা রান্না করতে যদি তোমাদের ভালো একটা রেজাল্ট পাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো আর কমেন্টস করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো এই ধোকার ঘরে তৈরি ধোকার রেসিপিটা। তো চলো দেখে নিই আমি তারপরে কীভাবে করছি আমি ধোকাটাকে রেডি। প্রথমে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তারপরে দিয়ে নিয়েছি কালো জিরে, আর তারপরে আমি এই ডাল বাটাটাকে এর মধ্যে ঢেলে দিলাম। এরপরে এটাকে সুন্দর করে লেড়ে নেব, কেন যতক্ষণ না এটা একটা আটার মতো দলা হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে আমি লাড়তে থাকবো। কেন যত সুন্দর লাড়া হবে আর যত শক্ত হবে তত ধোকাটাও কিন্তু শক্ত হবে আর ভেঙে যাবে না। তাই এটাকে সুন্দর করে ভালো করে লেড়ে নিতে হবে। দেখো আমার ধোকাটা পুরো জলটা শুকিয়ে গেছে আর এটা সুন্দর একটা দলা হয়ে গেছে, একদম আঠা আঠা। দেখতেই পাচ্ছ কতটা শক্ত হয়েছে আমার এই ধোকার ডালটা। এরপরে এটাকে আমি একটা থালার মধ্যে ভালো করে স্প্রেড করে নেব। তার জন্য থালার মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। এরপরে এই যে ধোকাটাকে আমি লেড়ে নিয়েছিলাম শক্ত করে, সেটাকে এর মধ্যে আমি স্প্রেড করে ভালো করে বসিয়ে নেব। আর এটা সুন্দরভাবে বসিয়ে নিয়ে নেব এই কারণে এটা যাতে পিস পিস করে কাটতে সুবিধা হয়। তোমরা কিন্তু এভাবে অনেকভাবে এইভাবে এটাকে করতে পারো, অনেকে কেউ চৌকো করেও করতে পারো, কেউ বা নিমকির মতন করতে পারো। আবার আমি কিন্তু ধোকাটাকে অনেক জায়গায় গোল গোল করে ধোকাটাকে আমি খেয়ে দেখেছি, সেটাও খারাপ লাগে না। তো এই পিসটা পুরোটাই নিজেদের উপর ডিপেন্ড করছে। তা আমি তো চৌকো করে না, আমি একটু নিমকির মতন করেই কেটে নিলাম। দেখো কত সুন্দর কত সুন্দর শক্ত হয়েছে আমার ধোকাগুলো, একদম পুরো সন্দেশের মতো লাগছে দেখতে, তাই না? হ্যাঁ, তা তোমরা যদি এভাবে ধোকাটাকে রেডি করো আশা করি তোমরাও খুব ভালো ফল পাবে। এরপর এই ধোকাগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দুই পিঠটা সুন্দর করে ভেজে নেব, একটু হালকা লাল লাল করে করে। আর এই ধোকাটাকে তোমরা যদি এভাবে বাড়িতে রান্না করে মানে তৈরি করে থাকো তবে দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে আর খুব সুন্দর রেজাল্ট পাবে। যদি তোমাদের ভালো লাগে তবে কিন্তু অবশ্যই আবারও বলছি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর প্লিজ অল বাটনটাকে ক্লিক করে দিও, তাহলে আমি যেসব ভিডিওগুলো তোমাদের সামনে শেয়ার করছি সেগুলো পরপর তোমাদের কাছে চলে যাবে। তো দেখে নাও কেমন হয়েছে ধোকাগুলো। আর এগুলো যদি তোমরা শুধু শুধু খাও তাহলেও ভালো রেজাল্ট পাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
আর কিভাবে আমি এই ধোকাটাকে রান্না করছি সেই রেসিপিটাও আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। তোমরা কিন্তু অবশ্যই সেই ভিডিওটা দেখো আর এবং অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো রেসিপিটা। Thank you for watching.